আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি অনেক আগেই প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির যারা আবেদন করেছেন তাদের জন্য একটি সুখবর। এই নিয়োগ বিজ্ঞপ্তি অনেক আগেই প্রকাশিত হয়েছে এবং অনেকেই আবেদন করেছেন। আপনারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন, তো আপনাদের পরীক্ষার ডেট এবং সময়সূচি অলরেডি আপনাদের মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যারা আবেদন করেছেন, আপনাদের যে নাম্বার থেকে আবেদনটি করেছেন সেই নাম্বারটি ভালোভাবে চেক করে দেখেন যে আপনাদের পরীক্ষার জন্য তাদের সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। আপনাদের কোন সময় পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে, আপনার কোথায় হল পড়েছে, মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা ভালো করে চেক করে দেখেন যে আপনাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্র ডাউনলোড করে আপনাদের নির্দিষ্ট সময় অনুযায়ী যার যার গন্তব্য আছে সেই গন্তব্যে গিয়ে পরীক্ষা দিবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আগামী বিশে ডিসেম্বর আপনাদের পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। তো আপনারা যারা এখনও প্রবেশপত্র ডাউনলোড করেননি, প্রবেশপত্রটি ডাউনলোড করে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো সবাই ভালো থাকবেন। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।